উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে এসে অসুস্থ পরীক্ষার্থী। আজ ছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। এদিনই উচ্চ মাধ্যমিক পরীক্ষার শুরুতেই অসুস্থ হয়ে পড়লেন খটিমারি হাই স্কুলের ছাত্রী অনিতা রায়। তার পরীক্ষা কেন্দ্র ছিল কালীরহাট দেওয়ানচন্দ্র হাই স্কুল। এদিন পরীক্ষা চলাকালীন আচমকা সে অসুস্থতা বোধ করে। পরীক্ষা কেন্দ্রের শিক্ষকরা ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসে অনিতাকে। খবর দেওয়া হয় তার পরিবারের সদস্যদের। শারীরিক অসুস্থতার জন্য হাসপাতালের বেডেই তার পরীক্ষার ব্যবস্থা করা হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত তার পরিস্থিতি স্থিতিশীল।
বেটির নাম মনিতা রায়।
কখন শুনতে পেলেন যে আপনার মেয়ে অসুস্থ?
স্কুলের টাইমে।
কারা ফোন করছিল?
মাস্টার ফোন করছে।
কি বলছে?
যে মেয়ে তোমার অসুবিধা, হাসপাতালে পাঠা হচ্ছে।
এখন দেখলেন মেয়েকে?
হ্যাঁ, এখন মেয়েকে দেখলাম, ভালো আছে।
কেমন আছে?
ভালোই আছে।
পরীক্ষা দিচ্ছে?
পরীক্ষা দিচ্ছে।
তবুও বুকে ব্যথা শোনা যাচ্ছে।
বুকে ব্যথা বলে শোনা যাচ্ছে।
তাতে কেমন লাগছে আপনার? আপনার মন মেজাজ তো
এখন তো ভালোই আছে মেয়ে।
এখন ভালোই আছে। আপনার নাম?
আমার নাম খঞ্জনবালা রায়।
মেয়েটা কোন স্কুলে পড়ছিল?
এই খটিমারি হাই স্কুল।
আর পরীক্ষা কোথায় দিতে আসছে?
কালিহাটি স্কুলে।
কেমন করে আসছে? তার বাবা কে পৌঁছে দিয়েছে? কে পৌঁছে দিয়েছে?
বাইকে আসছে, ওর কাকু পৌঁছে দিয়েছে।
আপনার মেয়ের নাম?
আমার মেয়ের নাম অনিতা রায়।
কখন শুনতে পেলেন যে আপনার নাতিন অসুস্থ?
ওই যে আমার পাশের বাড়ি মাস্টার আছে তো, বিষ্ণু স্যার, ওকে ও তো খবর দিল 10টার দিকে।
বিষ্ণু স্যার হেডমাস্টার খটিমারি?
হেডমাস্টার, হ্যাঁ, ও খবর দিল আমাকে।
হ্যাঁ, তারপর?
তো ওই খবর শুনে তো আমি হাসপাতালে চলে আসলাম। তারপর দেখলাম, খুঁজে টুজে দেখলাম নাই। তারপর ম্যাডামকে খুঁজছিলাম যে ম্যাডাম, এই কোন ভর্তি করাইছে, হ্যাঁ, পরীক্ষা আছে। তারপর যা দেখলাম ওখানে।
কয়জন পরীক্ষা গার্ড দিচ্ছে? পুলিশও রয়েছে?
পুলিশ আছে, তারপরে দুইজন ম্যাডাম আছে, তারপর মাস্টার একটা আছে।
আপনার নাতিনের নাম কি?
মনিকা রায়।
মনিকা রায়। মনিকা রায়।
হ্যাঁ, অনিতা রায়।
অনিতা রায়।
অনিতা রায়।
বনিতা রায়।
অনিতা রায়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মালতী রায়।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ নাম্বার 9064944025 অথবা 9907002979 অথবা 8967640014 এই নাম্বারে।